নমস্কার, Times fourteen বাংলায় সকলকে স্বাগত। আপনাদের সাথে আমি প্রিয়া। এই মুহূর্তে আমরা হাজির হয়েছি কিন্তু মহালয়ের চক্ষুদান কর্মসূচিতে। Coochbehar ভেনাস স্কয়ার ক্লাব, যারা প্রতি বছর রীতি অনুসারে কিন্তু তাদের পুজো মণ্ডপে যে মাতৃমূর্তি রয়েছে সেই মূর্তি চক্ষুদান করে থাকে এই মহালয়ার পূর্ণ লগ্নে। আর সেই মতো কিন্তু এবছরও তার অন্যথা হয়নি। এবছরও কিন্তু তারা তাদের প্রতি বছরে যে কার্যক্রম রয়েছে সেই কার্যক্রম অনুসারে আজও কিন্তু তারা মহালয়ার পূর্ণ লগ্নে তাদের মাতৃমূর্তি অর্থাৎ মা মায়ের যে আগমন, সেই আগমনের সূচনাতেই কিন্তু তারা তাদের মায়ের চক্ষুদান কর্মসূচি করে থাকে। চলুন দেখে নেওয়া যাক Coochbehar ভেনাস স্কয়ার ক্লাবে মায়ের যে চক্ষুদান চলছে সেই চক্ষুদানের ছবিটা Times fourteen বাংলায়।
মহালয়ার পূর্ণলগ্নে Coochbehar ভেনাস স্কোয়ার ক্লাবে মায়ের চক্ষুদান হল রবিবার। আজ দেবীপক্ষের সূচনা এবং এই শুভ দিনে Coochbehar এর বিভিন্ন জায়গার পাশাপাশি ভেনাস স্কোয়ার ক্লাবেও দেখা গেল দেবীর চক্ষুদান এবং মণ্ডপের মণ্ডপসজ্জা শেষ মুহূর্তে প্রস্তুতি। কি জানাচ্ছেন ক্লাব কর্তৃপক্ষ, শুনুন।
একটা ব্যস্ততা প্রায় বিগত চার মাস ধরে এবং যে প্ল্যানিংয়ে আমরা চলছি সে অনুযায়ী আজকের মহালয়ার পূর্ণ প্রভাতে আমরা যে মায়ের চক্ষুদানের অনুষ্ঠানটা বা কর্মসূচিটা নিতে পারছি তার জন্য আমরা সত্যিই খুব ভালো লাগছে। পাড়ার সকলে উপস্থিত ছিলেন আজ সকাল থেকে। সকালবেলা সারা পাড়াতে মহালয়ার যে ধুন সেটাকে সবাই শুনিয়েছি। আশা করি আমরা একটা ভালো পূজা উপহার তুলে ধরতে পারবো।
তবে পুজোর আগে ভেনাস স্কোয়ার ক্লাব যে উল্লেখযোগ্য অবদান রাখতে চলেছে তা স্পষ্ট। Coochbehar এর ভেনাস স্কোয়ার ক্লাব ঘুরে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.